ডাকেন বারে বার, খুলে দাও আসমানের দুয়ার। এসেছেন নবী
দের সরদার করিতে মাওলার দিদার। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
নবী আপনি গো দূরে আছেন গো মোদের অন্তরে। দাও দেখা পর্দা উঠাইয়া দেখিব।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
আপনি আমার বাদশা দোজাহার ঠিকানা মদিনা তাহার। আছি যত উম্মত গুনাহগার তরাইবে হাশর।
ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা।
بلغ العلا بكماله كشف الدجى بجماله حسن جميع خصاله صلوا عليه وآله صلوا يا قوبان صلوا على صدر الأمين مصطفى ما جاء إلا رحمة للعالمين। আমরা যে মিলাদ পড়লাম এতক্ষণ, দুই প্রবাসী ভাই তাদের অনুদানে আজকে তোমাদের জন্য বিরিয়ানি পাক করা হয়েছে। সেই দুই প্রবাসী ভাইদের জন্য কোরআন খুলে দোয়া করবা। নাম বলা যাবে না, না তলিকে কোন কোন হ্যাঁ তলি হলো কি কোন দেশ? ইটালি। আর দুজন ইটালি, ইটালি দুই প্রবাসী। সকলে আল্লাহর হুজুর হাত তুলে বলো আল্লাহ আমিন।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ ইটালি দুই প্রবাসী ভাই, আল্লাহ তাদের অনুদানে আল্লাহ আজ মাদ্রাসার ছেলেদের জন্য বিরিয়ানি পাক করা হয়েছে। আল্লাহ আল্লাহ গো ছাত্রদেরকে নিয়ে এক কত মিলাদ শরীফ পাঠ করলাম। ভুল গতি মাফ করো, মাফ করে কবুল করো, সব নজর পৌঁছাও দয়াল নবী রাসূলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সোনার মদিনায় নজর পৌঁছায়।
আল্লাহুম্মা আমিন।
আমার দয়াল নবীর আলাউলা তালা সাহেব খোলাফায়ে রাশিদিন আশরায়ে মুবাশশিরিন আহলে বাইতের হুজুরে হযরত ফাতেমা তো জোহরা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার কলিজার টুকরা ইমাম হাসান হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহুমা, তিনাদের মহব্বতে কারবালার প্রান্তরে যিনারা শাহাদত বরণ করলেন, সকল শুহাদার হুজুরে নজর পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
1 লাখ বা 2,24,000 পয়গম্বর সালাতু তসলিমাত তিনাদের যত মাতান তিনাদের সকলের হুজুরে নজর পৌঁছায় দাও। আল্লাহ গো সব নজর পৌঁছাও। আরে কামেল মুর্শিদে মোকামেল হাদিয়ে গা হেদায়েতের নূর আমার আকা আমার সাহেব আমার কলিজার বুটা চোখের মনি বাদশাহে দুজাহান বিশ্ব ওলি ফরিদপুরি আল্লাহ আমার কেবলা জান হুজুরের নূরের রওজা শরীফে নজর পৌঁছায় দাও।
আল্লাহ আমার কেবলা জান হুজুরের রাজির উপরে রাজি থাকো, তিনার খুশির উপরে খুশ থাকো আল্লাহ। আল্লাহ সব নজর পৌঁছাও কেবলা জান হুজুরের ওয়ালিদাইন খিসাকরাবাইন তিনার ভালোবাসার লোক মারহুমা মাগফুরা হযরত বড় পীর আম্মা জান সাহেবানি, মারহুমা মাগফুরা হযরত পীর আম্মা জান সাহেবানি দয়ের হুজুরে নজর পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
শ্রদ্ধেয় বড় আপা, মেজো আপা, বড় দুলা ভাইজান সহ দরবার শরীফে যে যেখানে শুয়ে আছেন সকলের হুজুরে নজর পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
তরিকার ইমাম, তরিকার বাদশাহ হযরত শেখ আহমদ সেরহিন্দি মুজাদ্দিদ আলফে সানি রাদিয়াল্লাহু তাআলা, তিনার বিবি সাহেবা রাদিয়াল্লাহু তাআলা আনহা, তিনার চার লড়কা খাজাইন রহমত হযরত গাউস পাক রহমাতুল্লাহ আলাইহি, হযরত নকশবন্দি রহমাতুল্লাহ আলাইহি, হযরত চিশতি আজমিরি রহমাতুল্লাহ আলাইহি, কাদেরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া চার তরিকার যত গাউস কত বলি আল্লাহ নুজাবা নুখাবা কিয়ার আবদাল ইন্তেকাল করেছেন, তিনাদের সকলের হুজুরে নজর পৌঁছায় দাও।
আল্লাহুম্মা আমিন।
1 লাখ বা 2,24,000 পয়গম্বর সালাতু তসলিমাত তিনাদের যত উম্মাতান তিনাদের সকলের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। আরে কামেল মুর্শিদে ভেবেছেন আমাদের দাদা হুজুর শাহ সুফি সৈয়দ ইনায়েতপুরী দাদা হুজুরের সোনার মাজারে নজর পৌঁছাও আল্লাহ। দাদা হুজুরের ওয়ালিদাইন খেসাকরাবাইন দাদি পীর আম্মাজান সাহেবানীদের হুজুরে নজর পৌঁছাও আল্লাহ। আল্লাহ আমরা যারা হাত বাড়াইছি মালিক, আমাদের আপন আপন মা বাবা, দাদা দাদি, নানা নানি, চাচা চাচি, খালা খালু, মামা মামি, ভাই বোন, আত্মীয় স্বজন, ময় মুরব্বিয়ান যে যেখানে কবরে, আল্লাহ আমার কেবলা জান হুজুরের যত মুরি সন্তান কবরের জগতে চলে গেছেন সকলের হুজুরে নজর পৌঁছায় দাও আল্লাহ। খাস করে দুই প্রবাসী ভাই তারা দোয়া চেয়েছেন, তাদের মা বাবা, দাদা দাদি, নানা নানি, ভাই বিরাদার, আত্মীয় স্বজন, জ্ঞাতি গোষ্ঠী যারা কবরের জগতে চলে গেছেন, আল্লাহ তুমি তাদের সকলের আরওয়াহ পাকে নজর পৌঁছায় দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
সকলকে তুমি জান্নাতের উচ্চ মাকাম দান করো আল্লাহ।
আল্লাহুম্মা
আল্লাহ মাদ্রাসার ছেলেদের নিয়ে তোমার দরবারে হাত বাড়াইছি আল্লাহ। আমার বাবার প্রতিষ্ঠিত মাদ্রাসার ছেলে মেয়েদের জেহেন শক্তি তুমি দয়া করে বাড়াই দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ খাঁটি আলেম হিসাবে দয়া করে তুমি কবুল করো আল্লাহ।
আল্লাহুম্মা
আল্লাহ, প্রবাসী ভাইদের মনের নেক বাসনা দয়া করে তুমি পূরণ করে দাও আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ, আমার প্রবাসী দুই ভাইয়ের ছেলে সন্তান, পরিবার পরিজন, মা বাবা, আত্মীয় স্বজন যারা বেঁচে আছেন সকলকে তুমি সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। তাদের কামাই রোজগারে বরকত দান করো আল্লাহ। আল্লাহ, তোমার রহমতের চাদর দিয়ে তাদেরকে তুমি ঢেকে রাখো আল্লাহ। আল্লাহ গো, তুমি আমাদের সকলকে দয়া করে কবুল করো।
আল্লাহুম্মা।
বাবার কদমে আমাদেরকে মজবুত করে বেঁধে রাখো আল্লাহ।
আল্লাহুম্মা।
আল্লাহ গো, আমরা যেন একদম তোমাকে না ভুলি। আল্লাহ, আমার কেবলা জান হুজুরের রেখে যাওয়া দুই আমানত, আমাদের ইমাম আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। আলহাজ খাজা মেজো ভাইজান মুজাদ্দিদি সাহেবকে সম্পূর্ণ সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। খাজা বড় চাচা মিয়া মুজাদ্দিদি, খাজা ছোট চাচা মিয়া মুজাদ্দিদি, আল্লাহ, আমার কেবলা জান হুজুরের আপনজনদেরকে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ, আমার ছেলেরা, মাদ্রাসার ছেলেরা আমার সঙ্গে হাত বাড়াইছেন আল্লাহ। আল্লাহ, এদেরকে তুমি সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো আল্লাহ। আল্লাহ, এদের মা বাপকে তুমি সুস্থ রেখে দীর্ঘ হায়াত দারাজ করো। আল্লাহ, তুমি আমাদের এই প্রার্থনাকে মঞ্জুর করো, আমাদের এই দরখাস্তকে গ্রহণ করো। আমরা যেন একদম তোমাকে না ভুলি আল্লাহ। তোমার নাম শয়নে স্বপনে, মৌতে হাসরে, কবরে, মিজানে, পুলসিরাতে তোমার নাম লইতে লইতে, তোমার গুণ গাইতে গাইতে, আমার কেবলা জান হুজুরের ওই নুরানি চেহারা মুবারকখানা দেখতে দেখতে আমাদের সকলকে তুমি খাতেমা বিল খায়ের করিও আল্লাহ। ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. আমিন, আমিন, সুম্মা আমিন। বিহাক্কি
লা ইলাহা ইল্লাল্লাহু
মুহাম্মাদুর
রাসূল।